ভিডিও শুরুর আগে সবার কাছে অনুরোধ, অবশ্যই ভিডিওতে একটা লাইক দেবেন, সাবস্ক্রাইব করতে পারেন বা না পারেন সেটা পরের বিষয়, আমাকে অনুপ্রাণিত করার জন্য একটা লাইক দেবেন এই ভিডিওতে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো রক্তি মটরস থেকে আমি রক্তি দেখতেই পাচ্ছেন একটা ফ্রেশ কন্ডিশনের প্লাটিনা দেখাবো, খুবই অল্প দামে বাইকটা দিয়ে দেবো। তো বগুড়ার নাম্বার, ডিজিটাল স্মার্ট কার্ড, যে কোনো জেলায় চৌষট্টি জেলায় এই বাইকটা চালাতে পারবেন এবং চৌষট্টি জেলায় কুরিয়ারের মাধ্যমে কিন্তু এই বাইকটা ক্রয় করতে পারবেন। ধন্যবাদ।
তো বাইকটা দেখতে পাচ্ছেন, এটা একটা ফুল প্যাকেজ ফ্রেশ, একবারে সামনের চাকা থেকে যদি শুরু করি, সামনের চাকা থেকে যদি শুরু করি, চাকাটা দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ অবস্থায় আছে, রিমগুলো সহ। আর মাঠঘাটটা যদি দেখাই, একবারে কোনো রকম দাগ স্পট কিন্তু নেই। এগুলো একটু ঘেমে গেছে যেহেতু পলি করা, পলি না করলে আসলে ধুলাবালি দিয়ে ই হয়ে থাকবে, যার কারণে পলিটা করতে হয়। তারপরে যে দেখতে পাচ্ছেন হেডলাইট গ্লাসটা সহ, ভাইজার সহ, উইন্ডশেড সহ, ইন্ডিকেটর সহ সব কিছুই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ অবস্থায় আছে। তারপর ট্যাঙ্কিটা দেখতে পাচ্ছেন একবারে ফ্রেশ লুকে আছে, সাইড কাভার, এই যে নাম্বার প্লেট, বগুড়ার নাম্বার, এগুলো কোনো পাশে কোনো ভাঙা ফাটা নাই দেখতে পাচ্ছেন। পুরো ব্যাক প্যানেলটা দেখতে পাচ্ছেন। আর ইঞ্জিনের অবস্থা দেখতে পাচ্ছেন একবারে সুপার ফ্রেশ, ইঞ্জিনে এক টাকার পরিমাণ কোনো কাজ নাই এবং ইঞ্জিন কিন্তু এখন পর্যন্ত আনটাচড অবস্থায় আছে। তো ইঞ্জিনের কোনো কাজ নাই, সেটা দেখে দেবো কিভাবে প্রমাণ করবো আর কি। তো বাইকটা যদি স্টার্ট দেই, তো মাইক্রোফোনটা একটু খুলি, খুলে একবারে ফুল প্যাকেজ ফ্রেশ যেমনটা বলেছিলাম। তো বাইকটার দাম মাত্র বাহাত্তর হাজার টাকা, অনলি বাহাত্তর হাজার টাকায় কিন্তু নাম্বার সহ ফ্রেশ একটা দুই হাজার আঠারোর মডেল প্লাটিনা পেয়ে যাবেন। ধন্যবাদ।